আমি আপনাদেরকে ভালোবাসি, সেই ভালোবাসার জন্যই আমি রাজনীতি করি।
ফরিদগঞ্জে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লায়ন মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে আনন্দ র্যালি অনুষ্ঠিত। শুনছিলেন শিরোনাম, দেখুন মোশাররফ হোসেন ফারুক মিদার প্রতিবেদনে বিস্তারিত। সত্য প্রকাশ্যে সদা জাগ্রত এমটিভি মিডিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চাঁদপুরের ফরিদগঞ্জে আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩১ অক্টোবর বিকেলে আয়োজিত অনুষ্ঠানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে একটি আনন্দ র্যালি পৌর এলাকার টিএনটি চত্বর থেকে শুরু হয়ে এলাকার সড়ক মহাসড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে শেষ হয়। এ সময় র্যালিতে অংশগ্রহণকারী নেতাকর্মীরা হারুন ভাই ও ধানের শীষ স্লোগানে স্লোগানে মুখরিত করে রাজপথ। র্যালি পূর্ব সংক্ষিপ্ত বক্তব্যে এ সময় লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, শহীদ জিয়ার আদর্শকে ও ফরিদগঞ্জবাসীকে ভালোবেসেই রাজনীতি করেন তিনি। আগামী জাতীয় নির্বাচনে দলকে আরও সুসংগঠিত ও শক্তিশালী করতে যুবদল অগ্রণী ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন এই নেতা।
আমি আপনাদেরকে ভালোবাসি, সেই ভালোবাসার জন্যই আমি রাজনীতি করি। শহীদ জিয়ার দলকে ভালোবাসি, বেগম জিয়ার দলকে ভালোবাসি, জনাব তারেক রহমানের দলকে ভালোবাসি এবং ফরিদগঞ্জবাসীকে ভালোবাসি। আসলে সেই জন্যই আমার রাজনীতি করা। এই যুবদল ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশনের হইল আসল জেনারেশন।
এই সময় র্যালিতে অংশগ্রহণ করেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজ, জেলা যুবদলের সদস্য ফজলুর রহমান, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক নাসির পাটোয়ারি, পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এম এ টুটুল পাটোয়ারি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মানিক পাটোয়ারি, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সোহেল খান, রূপসা দক্ষিণ ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মশিউর রহমান রিপন, পৌর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক বিল্লাল হোসেন কোম্পানি, পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক পেয়ার আহমেদ, পৌর যুবদলের নেতা শাওন, রূপসা উত্তর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল জলিল সহ উপজেলা ইউনিয়ন বিএনপি যুবদল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সত্য প্রকাশ্যে সদা জাগ্রত এমটিভি মিডিয়া।